দু হাজার পঁচিশ সালটা ভারতের জন্য একদমই শুভ নয়। বছরের শুরুতেই মার্কিন ক্ষমতায় ফিরে আসেন ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্প ফেরার পরই বদলে যায় ভারত মার্কিন সম্পর্ক। দীর্ঘদিনের কৌশলগত মিত্র হঠাৎই কঠিন প্রতিপক্ষের চেহারা ধারণ করে। ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্র আরোপ করে ভয়াবহ পঞ্চাশ পার্সেন্ট শুল্ক, ফলে রপ্তানি খাতে চাপে পড়ে যায় নয়াদিল্লি। এর মধ্যে গেল জুনে পাকিস্তানের সঙ্গে চার দিনের যুদ্ধে শোচনীয় পরাজয় বরণ করেছে ভারতীয় বাহিনী। সেই যুদ্ধে ট্যাঙ্ক, আর্টিলারি এবং এয়ার ডিফেন্স সব ক্ষেত্রেই ভারতীয় সেনারা মারাত্মক দুর্বলতা প্রমাণ করেছে। পরিস্থিতি যখন চরম নিম্নগামী, ঠিক তখনই দিল্লির জন্য এলো এক সুসংবাদ। যুক্তরাষ্ট্র এবার ভারতের কাছে প্রায় দশ কোটি ডলারের আধুনিক অস্ত্র বিক্রির প্রাথমিক অনুমোদন দিয়েছে। এতে মোদির সেনারা পাবে বহুল প্রশংসিত এফজিএম একশো আটচল্লিশ Javelin anti tank missile system এবং আধুনিক এক্স ক্যালিবার আর্টিলারি রাউন্ড। আনুষ্ঠানিকভাবে মার্কিন আইনসভা কংগ্রেসকে অস্ত্র বিক্রির প্রস্তাব পাঠিয়েছে ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি, অর্থাৎ ডিএসসিএ। ডিএসসিএ তাদের বিবৃতিতে জানায়, ভারতের অনুরোধেই পেন্টাগন এই অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে এটি প্রস্তাব আকারে থাকলেও অনুমোদন মিললেই দ্রুতই সরবরাহ শুরু হতে পারে। মার্কিন বাহিনীর মতে, এই অস্ত্র ভারতের হাতে গেলে তারা বর্তমান হুমকি মোকাবেলা এবং ভবিষ্যতের সম্ভাব্য আঞ্চলিক সংঘাত দুটি সামাল দেওয়ার সক্ষমতা অর্জন করবে। পাশাপাশি দেশের সীমান্ত নিরাপত্তা ও অভ্যন্তরীণ প্রতিরক্ষা আরও দৃঢ় হবে। ইন্ডিয়া টুডের তথ্য অনুযায়ী প্রায় আটশো পঁচিশ কোটি রুপির এই অস্ত্র প্যাকেজে থাকছে একশোটি জ্যাভলিন মিসাইল, পঁচিশটি লাইটওয়েট কমান্ড লঞ্চ ইউনিট এবং দুশো ষোলোটি Excalibur G P S guided artillery round. এর পাশাপাশি ভারত লকহিড মার্টিনের কাছে life cycle support, operation training, নিরাপত্তা যাচাই ও রিফারবিশিং সার্ভিস যুক্ত করার অনুরোধও পাঠিয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধে যুদ্ধক্ষেত্রে জ্যাভলিন তার সক্ষমতা প্রমাণ করেছে। ইউক্রেনীয় বাহিনী এই মিসাইল দিয়ে ধ্বংস করেছে রাশিয়ার T seventy two, T ninety ট্যাঙ্কের একাধিক স্কোয়াড্রন। থার্ড জেনারেশন এই মিসাইলের সবচেয়ে বড় শক্তি টপ অ্যাটাক মোড, অর্থাৎ ট্যাঙ্কের উপরে সবচেয়ে দুর্বল ভর্ম ভেদ করে আঘাত হানা। তাই বিশ্বের আধুনিক অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র তালিকায় জ্যাভলিনের অবস্থান প্রায় শীর্ষে। লকহিড মার্টিন ও আরটিএক্স যৌথভাবে এটি তৈরি করেছে। দীর্ঘ দূরত্ব, নিখুঁত উচ্চতা এবং শোল্ডার লঞ্চ সুবিধার কারণে পদাতিক বাহিনীর কাছে এটি অত্যন্ত জনপ্রিয়।
অন্যদিকে এক্স ক্যালিবার আর্টিলারি রাউন্ড হল জিপিএস গাইডেড, যা আঘাতের স্থানে মিলিমিটার স্তরের নিখুঁততা এনে দেয়। ভারতীয় সেনারা আগেও সীমান্ত এলাকায় এক্স ক্যালিবার ব্যবহার করেছে এবং বর্তমানে ভারতীয় হাইটজার গানগুলোতেও এই গোলাবারুদ ব্যবহৃত হচ্ছে। এত কিছুর মধ্যেও বিশেষজ্ঞদের বড় প্রশ্ন, হঠাৎ এত শীতল সম্পর্ক থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র কেন ভারতের হাতে এমন শক্তিশালী অ্যান্টি ট্যাঙ্ক সিস্টেম তুলে দিচ্ছে? এটি কি পাকিস্তান চীন ফ্রন্টে নতুন কৌশলগত ভারসাম্য সৃষ্টি, নাকি অঞ্চলে নিজেদের প্রভাব ধরে রাখতে ট্রাম্প প্রশাসনের নতুন ভূরাজনৈতিক খেলা? যুদ্ধোত্তর দুর্বল ভারতের আত্মবিশ্বাস পুনরুদ্ধারের জন্য এই অস্ত্র সরবরাহ নিঃসন্দেহে বড় রাজনৈতিক বার্তাও বটে। তবে একই সঙ্গে তা স্পষ্ট করে দিচ্ছে, দু হাজার পঁচিশ সালে ভারত এক পর্যায়ে মার্কিন চাপের নিচে থাকলেও কৌশলগত স্বার্থে ওয়াশিংটন দিল্লিকে পুরোপুরি হারাতে রাজি নয়। সাদা কালো নিউজ।